এটা কার চকলেট?
মানু,
এটা মানু চকলেট। মানু চকলেট আমি খাচ্ছি।
তুমি বলো মানু আমি তোমার চকলেট খাচ্ছি।
মানু তোমার চকলেট খাচ্ছি আমি।
মানু আমি তোমার চকলেট খাচ্ছি, দেখো। নাও।
না তুমি খেয়ে নাও।
এটা হচ্ছে ক্ষীর দই, আমার বাবা কিনে দিয়ে পাঠিয়েছে।
রাধে রাধে, হরে কৃষ্ণ, হর হর মহাদেব। কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা সকলে খুব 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 ভালো আছো। আর আমরা তো তোমরা দেখেইছো এর আগের ভিডিওতে যে আমরা কেরালা রিটার্ন করার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আর এটা হচ্ছে বর হয়তো নেমেছিল মিডিলে কোনো একটা স্টপেজে, ইঞ্জিন অ্যাটাচ করছিল তখন। তো আমাদের এই জার্নিটা হচ্ছে প্রায় তিন দিনের জার্নি। ধরো আগের দিন যেদিন রাত্রে চাপি সেদিন রাত্রিটা, তার পরের দিনটা সারাদিন, তারপরের দিন ওই বিকেল নাগাদ পৌঁছে যায়। যদি ট্রেন না লেট থাকে তাহলে দুপুর দুপুর পৌঁছে যাওয়ার কথা, কিন্তু একটু লেট হওয়ার জন্য দূরের ট্রেন তো তো একটু লেট হয়েই যায়। তো এ মানে এখানে জার্নিটা পেরিয়ে যায়, ঘুমোতে ঘুমোতেই জার্নিটা পেরিয়ে যায়। বেশ আরামের মধ্যে ঘুমোই তো অতটা অসুবিধা হয় না। তো সবাই মিলে ফ্যামিলির কেউ থাকলে সেই জার্নিটা একটু আলাদাই হয়। এখানে এই যে দেখো বর ক্ষীর দই খাচ্ছে।
বর, বর তুমি কি খাচ্ছ?
মাটির ভাঁড়,
মাটির আমি ভিডিওটা ছেড়ে দেবো কিন্তু, তুমি মাটির ভাঁড় বললে এটাই আমি ছেড়ে দেবো। দেখো আমার বর মাটির ভাঁড় ভাঁড় খাচ্ছে। দেখো বন্ধুরা, তোমরা দেখো আমার বর মাটির ভাঁড় খাচ্ছে। না গো, কি খাচ্ছে বর?
ঘি দই
হেভি টেস্টি খেতে খাচ্ছে আমার বর, কিন্তু আমি বলছি বর কেমন?
হেভি।
হাই মানুষনা, আমার তোমার জন্য খুব মন খারাপ করছে। আমি খুব তাড়াতাড়ি আবার চলে আসবো, তুমি কান্না করো না আর ভালো করে এক্সাম দাও। বাই।
আমরা যখন বাড়ি যাই তখন এতটাই খুশি থাকি যেটা বলে এক্সপ্লেন করতে পারবো না। আর যা মানে যখন আমরা ফিরে আসি বাড়ি থেকে, রিটার্ন করি আবার কেরালা, তখন এতটাই মানে এতটাই খারাপ লাগে, মানে সেটাও বলে এক্সপ্লেন করানো যাবে না। যারা যায় বাড়ি, যারা বাড়ি থেকে দূরে থাকে, তারাই একমাত্র আমাদের ফিলিংসটা বুঝতে পারবে।
এখন আমাদের খাবার রান্না হচ্ছে।
দেখতে পাচ্ছ খুন্তি, কড়াই, নিচে আগুন জ্বলেছে। এখন রান্না হাফের বেশি হয়ে গেছে, সেভেন্টি পার্সেন্ট।
কি রান্না হচ্ছে?
এটা অর্ডার দিয়েছি আমরা, ভেজ ফ্রাইড রাইস আর তার সাথে চিলি পনির থাকবে। গাড়িতে আসছে আমাদের খাবার, পরের স্টেশনে পাবো আমরা। রান্না কমপ্লিট হলো, তারপরে গাড়িতে আসছে, এরপরে অর্ডার টু ডেলিভার্ড হবে।
তোমাদের তো বললাম আমাদের এই ট্রেন জার্নিটা তিন দিনের থাকে, একদিন রাত্রিবেলা, সেকেন্ড দিন সারাদিনটা, আর তারপরের দিন থার্ড দিন ওই ধরো দুপুর বিকেল নাগাদ আমরা নেমে পড়ি। তো ফার্স্ট দিনের রাত্রির পর সেকেন্ড দিন যখন লাঞ্চ টাইম হয়েছিল, সেই লাঞ্চ টাইমের লাঞ্চ থালিটা আমরা আইআরসিটিসি থেকে নিয়ে নিয়েছিলাম। আর তারপরে যখন থার্ড দিনের লাঞ্চ থালি ভাবলাম, তখন বর অনলাইন থেকেই অর্ডার করেছিল। তো এটাই আমাদেরকে এই স্টপেজে ডেলিভারি করানো হবে। আর যেটা কিনা তোমরা দেখতে পাচ্ছ আমরা স্টপেজে এখন তোমাদের সঙ্গে কথা বলতে বলতে পৌঁছে গেছি। তো চলো তোমরা দেখে নাও।
நம்ம கண்ட்ரோல்ல இல்லாததை நினைச்சு ஃபீல் பண்றதை விட்டுட்டு மக்களுக்கு நம்மளால என்ன செய்ய முடியும்னு யோசிக்கணும். தள்ளுபடி திருவிழா, தங்கம் வைரம் வெள்ளி தள்ளுபடி திருவிழா. லலிதால விலையை கம்பேர் பண்ணுங்க, எங்க கம்மியோ அங்க வாங்குங்க.
রেল যাত্রী ফর্টি সিক্স।
Forty six है। ये डोर नंबर,
হ্যাঁ,
अंदर।
এই তো দাঁড়িয়ে ছিল লোকটা, আমি দেখতে পেলাম। না, এবার তুমি বসো। এটা
এই যে দেখো এখন আমাদের খাবার চলে এসেছে।
ये देखिए दोस्तों, ডেলিভারি।
বাংলায় বলো, এই খাবার এখন আমার হাতে।
খাবার অর্ডার করেছিলাম। আর একটা জিনিস আছে,
এবার আমার হাতে চলে এসেছে, সেটা বলো।
আর একটা জিনিস আছে, সেটা আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে ইনার আর এটা হচ্ছে বউ
বলো খাবার এতক্ষণ আসছিল, রান্না খাবার এতক্ষণ আসছিল, রান্না হচ্ছিল, খাবার এখন আমাদের হাতে চলে আসছে। এবার আমরা খেয়ে ফেলবো। চলো খেয়ে দিয়ে তারপরে আসছি। চামচ নিয়ে নিয়েছি, দেখা যাচ্ছে আমাকে। জোম্যাটো থেকে অর্ডার করেছিল তো।
জুপ। না, স্টার্ট করো। এটা হচ্ছে আমার বউয়ের খাবার, আর এটা
না না, দুজনেই খাবো, ও এটাও খাবে।
এটা হচ্ছে আমার খাবার। আমি তো চিকেন বিরিয়ানি করেছি, সেটা আন্ডা বিরিয়ানি কেন চলে এলো?
চিকেন দিয়েছি তো, আন্ডাও দিয়েছি, চিকেনও দিয়েছি। না, খেয়ে বলো কেমন খেতে।
চলো টেস্ট করি।
সবগুলোই একটু একটু টেস্ট করো, আস্তে আস্তে।
মোটামুটি আছে পনির ফ্রাই, ভালো।
ভালো।
তেমনই আছে এখানকার সাউথের বিরিয়ানির মতন, ঠিকই আছে।
আমি জানতাম খুব একটা ভালো হবে না, ওই জন্য আমি ফ্রাইড রাইস বলেছি। ওকে,
তো তোমরা তো দেখলে ওখানে আমরা খেয়ে নিলাম আমাদের যে খাবারগুলো অর্ডার করেছিলাম। তারপরে আবার ওই স্টপেজ থেকে ট্রেনটা ছেড়েও দিয়েছিল। তো চলো এভাবেই আমাদের জার্নি, আমাদের সাফার। আর আমি তোমাদেরকে বললাম এর আগে যে ফ্যামিলির সঙ্গে জার্নি করাটা অনেকটাই মজার, অনেকটাই ভালো লাগে, কিন্তু আমরা দুজনেই ঘুমিয়ে ঘুমিয়ে কেটে যাই।
Gari keng tok po. Gari vet ni le ko. To ai tong thek long ni pin he ma ke mang ha. Tong tik de re.
Twenty six an bang nang hang pi. Twenty six eh. Thirty five.
By the way, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আর তিন দিনের জার্নি কমপ্লিট করে এখন আমরা কেরালা প্রায় পৌঁছে গেছি, আর জাস্ট খানিকক্ষণের মধ্যেই আমাদের ট্রেন আমার ত্রিশূরে রিচ করবে। তো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। ভালো লাগলে like, comment, share, subscribe করো। রাধে রাধে, হরে কৃষ্ণ, হর হর মহাদেব, বাই গাইস।